সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন নিপীড়নের স্মৃতি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছে আমি সাঈদ খান। মোহাম্মদ আশরাফুল জন্ম বেড়ে ওঠা ঢাকায়। নানান আন্দোলন সংগ্রাম দেখে অভ্যস্ত তিনি, কিন্তু চব্বিশের বৈষম্য বিরোধী আন্দোলন তার কাছে ছিল ভিন্ন এক অনুভূতি। দুই হাজার চব্বিশ সালের আঠারো জুলাই মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের পাশে ফুটপাতে দাঁড়িয়ে তিনি শিক্ষার্থী ও পুলিশদের মধ্যকার ধাওয়া পাল্টা ধাওয়া দেখছিলেন। হঠাৎই তার শরীর বিদীর্ণ করে ঘাতকের বুলেট। বাম চোখ সহ শরীরের বিভিন্ন স্থান মুহূর্তেই অবশ হয়ে যায়। সেই সব স্মৃতি শুনতে আজ আমাদের স্টুডিওতে আমন্ত্রণ জানিয়েছে আশরাফুলকে। আশরাফুল, আপনাকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, মূল আলোচনায় যাওয়ার আগে আমরা আশরাফুলের উপর নির্মিত একটি ছোট্ট প্রতিবেদন দেখে নেব।
মোহাম্মদ আশরাফুলের জন্ম ঢাকার মোহাম্মদপুর চাঁদ উদ্যান এলাকায়। ছোটবেলায় হাফিজি মাদ্রাসায় ভর্তি হন তিনি। পবিত্র কোরআনের বিশ পারা পর্যন্ত মুখস্থ করা অবস্থায় বাবা আবদুল্লাহ মারা যান। এরপর জীবিকার তাগিদে কাজে নেমে পড়েন পরিবারের বড় ছেলে আশরাফুল। ছোট তিন বোন আর মায়ের দায়িত্ব কাঁধে চাপে কিশোর আশরাফুলের উপর। নানা কাজ শেষে একসময় ড্রাইভিং পেশায় জড়ান আশরাফুল। পিকআপ ভ্যান চালানো শিখে নেমে পড়েন রাস্তায়। তার আয়ের উপর ভর করেই চলছিল পরিবার। চব্বিশের আন্দোলন শুরু হলে বন্ধ হয়ে যায় কাজ। আঠারো জুলাই দুপুরের দিকে তিনি মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের পাশে ফুটপাতে দাঁড়িয়েছিলেন। এ সময় ঘাতকের বুলেটে ক্ষতবিক্ষত হন তিনি।
প্রতিবেদনটি দেখলাম, এবার শুনব তার সঙ্গে ঘটে যাওয়া সেই নির্মম দুঃসহ স্মৃতি যা তিনি বয়ে বেড়াচ্ছেন। আশরাফুল, আপনি তো পেশায় একজন ড্রাইভার, চালক, পিক আপ চালান, পিক আপ ভ্যান।
জি, আমি পেশায় একজন ড্রাইভার, পিক আপ চালাই।
তো আপনি এই যে মোহাম্মদপুরে দাঁড়িয়েছিলেন, আন্দোলন সংগ্রাম দেখছিলেন, শিক্ষার্থী এবং পুলিশের মধ্যে ধাওয়া পাল্টা দেওয়া, এর মধ্যে হঠাৎ করে গুলিবিদ্ধ হলেন, কিভাবে কি হলেন আমাদেরকে একটু বিস্তারিত বলুন তো।
জি জি, তারিখটা ছিল আঠারো জুলাই। এই দুই দিন আগে থেকেই আমার আমরা আমাদের যে পিক আপ স্ট্যান্ড আছে, সবাই বলছে যে আঠারো জুলাই সকাল থেকে কেউ পিক আপ বের করবে না। কিন্তু সতেরো জুলাই আমার গাড়িটা, আমি ঢাকার বাইরে ছিলাম, ট্রিপ নিয়ে গিয়েছিলাম ঢাকার বাইরে থেকে সতেরো জুলাই রাত্রে আসছি, তার স্ট্যান্ডে আর যাওয়া হয় নাই। তারপর আঠারো জুলাই লাঞ্চের পর খাওয়া দাওয়া কইরা তারপরে আমার পিক আপটা আমি কই যদি বাইরে থাকে, আমার বাসার সামনে থাকে, স্ট্যান্ডে তো দারোয়ান আছে, যদি আমার বাসার সামনে থাকে যদি কেউ আগুন টাগুন লাগাই দেয়, আন্দোলন আন্দোলন চলবো, সেই ক্ষেত্রে আমি বললাম, মনে মনে ভাবলাম যে পিক আপটা নিয়ে আমি স্ট্যান্ডে রাইখে আসি। আমার ওয়াইফ বলল, না আপনি যায়েন না, রাস্তাঘাটে গুলির শব্দ শোনা যাইতেছে। আমি বলি, না কি হবে, আমরা তো সবসময় রাস্তায় থাকি, কি হবে, আমি তো গাড়ি থুইয়া বাসায় চলে আসবো। তাই গেলাম পিক আপটা নিয়ে স্ট্যান্ডে, স্ট্যান্ডে পিক আপটা পার্কিং কইরা,
স্ট্যান্ডটা কোন জায়গায় ছিল?
স্ট্যান্ডটা ছিল মোহাম্মদপুর তিন রাস্তার মোড়, পুলিশ বক্সের পাশেই।
হুম হুম হুম
স্ট্যান্ডে রাইখা পরে তিন রাস্তার মোড়ে আসলাম। আইসা দেখি এই মোহাম্মদপুর থানার দিকে অনেক বড় শব্দ হইতাছে গুলির, গুলির নাকি আমি বলতে পারি না, ককটেলের শব্দ হইতাছে এরকম দুমদাম। পরে কই যাই একটু বেকট, আমি কই মানুষ সবাই তাকে আছে ওদিকে, অনেক দূর থেকে, মানে অনেক দূরে তাকে আছে।
মানে বিকট শব্দ হচ্ছে, আপনি টের পাচ্ছিলেন।
আমি যাই দেখি কি করতেছে পুলিশে বা ছাত্ররা কি করতেছে, দেখে আবার আইসে পাঁচ মিনিটের ভিতরে। আস্তে আস্তে আগুয়াই যাইতেছি যাইতেছি, দেখি সামনে গেছি, বাস স্ট্যান্ড মরে গেছি। ছাত্রলীগের পোলাপানে কিছু চেয়ার টেবিল আনছিল ওই জায়গায় প্রোগ্রাম করার জন্য, যে রাস্তাঘাটে কোনো আন্দোলন করতে দিবে না। তারপর এই ছাত্ররা কি করছে, চেয়ারগুলো একদম ভাঙ্গিয়া চুইরা ওই জায়গায় আগুন জ্বালাই দিছে। আর পুলিশগুলো থানার সামনে থেকে কতক্ষণ পর পর টিয়ার শেল মারে। আর চোখ, আমিও ওই জায়গায় খাড়া ছিলাম, দেখি চোখ মুখ সব ইয়ে হয়ে গেছে।
দেখি না কিছু জ্বলাইতেছে। তারপরে এক ভাই বলল, ভাই আমার কাছে ম্যাচ আছে, আপনি চোখে তাপ দেন, দেখবেন সব যাইব গা। এরকম করে মনে আমি এক ঘন্টা ওই জায়গায় দাঁড়িয়ে খালি এগুলো দেখতেছিলাম ফুটপাতের উপরে।
তখন কটা বাজে?
তখন আনুমানিক সাড়ে চারটা কি চারটা বাজে, চারটা বাজে এরকম দেখতে দেখতে তা আবার কি করি, ফুটপাতের পাশ দিয়া পুলিশ হলো এই পার, আমি ফুটপাতের পাশ দিয়া একবার ওই মাথায় যাই হাইটে হাইটে দেখি পুলিশে কী করে, মানে একদম আমার আগ্রহ পুলিশে কীভাবে গুলি করে বা কি করে পুলিশে, এটা আগ্রহ দেখার।
বিকেল।
একদম পাশ দিয়ে হাইটে ওই মাথায় গেছি, আবার আসি। আসার পরে মনে আগ্রহ জাগলো একটু ভিডিও করে রাখি, ভিডিও করে রাখি। ফুটপাতের উপরে দাঁড়ায় ভিডিও করতেছি। এই মুহূর্তেই হঠাৎ পুলিশ গুলি সিট সহরা গুলি, ওই সময় বুঝি না আমি যে সহরা গুলি মারলে যে শরীরে ঢুকে যায়, মানে ভয় দেখানোর জন্য মারে। পুলিশ হঠাৎ দৌড়ে আইসা একদম বাস স্ট্যান্ডের সামনে খাড়ায় আছে সবাই, আর অনেক পোলাপাইনে ইট ইট মারতে আছে পুলিশের দিকে, কিন্তু পুলিশের গায়ে লাগে না। আমি ফুটপাতে মোবাইলটা পকেটে থুইয়া ফুটপাতে খাড়ায় দেখতাছি। এর ভিতরে কে যেন একটা বড় ঈদের ইটের ওই চাকাই না ভাঙলো, আর পোলাপাইনে লইয়া ইট মারতেছে, আমি ফুটপাতে খাড়া। আর হঠাৎ ওরা ইট মারছে, আর হঠাৎ আমার মানে আমি বলতে হবে না, হঠাৎ দেখি চোখের ভিতরে রক্ত পড়তেছে, এদিকে পুরা ঝাঁঝ হয়ে গেছে সিটাগুলো। আমি সামনাসামনি সামনাসামনি খাড়া রয়েছে আর কি ফুটপাতে, দেখি রক্ত পড়তেছে, চোখ অন্ধকার, কিছু দেখা যায় না সামনে বাম চোখে। তারপরে তিন চারজন মানুষ আমাকে হাতে ধরছে, আমার মেডিকেলে নিয়ে গেছে পাশে।
বিকেল তখন কটা বাজে?
সে সেই সময় বাজে সাড়ে চারটা, হুম নিয়ে গেছে।
সাড়ে চারটা।
পাশে একটা মেডিকেল ছিল,
কোন মেডিকেল, নাম কি?
নাম হইল আপনার, নামটা আমার স্মরণ নাই, মকবুল হোসেন কলেজের পাশে, মকবুল হোসেন কলেজ মোহাম্মদপুরের পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
নেওয়ার পরে ওনারা শরীরের থেকে দুই তিনটা বুলেট, পেট থেকে দুই তিনটা সিটাগুলি বের করছে, আর চোখে যে গুলি ঢুকছে রক্ত পড়তেছে, কয় আমি ইমার্জেন্সি চক্ষু হাসপাতাল নিয়ে যান, মানে আমার নিয়ে যেতে বলছে। তারপরে যারা আমার নিয়ে গেছে ওনার ওনারা চলে গেছে, আমি একলা। এখন আমি এক চোখ ধইরা হাঁটতে বাইরে এসেছি একলা একলা,
মানে তখন চোখ দিয়ে রক্ত পড়ছে।
রক্ত পড়তেছে। ডাক্তার আমাদের কিছু করার নাই করার নাই, আমাদের চোখ হাসপাতাল যাইতে হবে। পরে পাশেই একটা চোখ হাসপাতাল আছে, আলনুর হসপিটাল, চক্ষু চক্ষু হাসপাতাল, ওই জায়গায় গেছি, দেখি ওনারা ওই জায়গায় শাটার লাগানো, মানে বন্ধ।
আলনুর বন্ধ
পরে আমার মামারে ফোন দিলাম, ফোন দেওয়ার পর আমার মামা আসছে আমার কাছে, আইসা পরে জাতীয় চক্ষু বিজ্ঞান ওই জায়গায় আমাকে নিয়ে যায়।
ইনস্টিটিউট।
জাতীয় হ্যাঁ জাতীয় চক্ষু বিজ্ঞানী নিয়ে যাওয়ার পরে ওই জায়গায় দেখি একশো তিরিশ জনের পর আমার সিরিয়াল,
আগারগাঁয়ে সবার চোখে গুলি,
সবাই চোখে গুলি, গুলিতে আঘাত খাইছে, সবার চোখে গুলি। এখন
মানে ওই একদিনেই,
ওই আঠারো জুলাই পাঁচটার দিকে, ওই সময় পাঁচটা বাজে মেডিকেলে সিরিয়াল।
মানে এক একশো তিরিশ জনের পরে আপনার ছেলে সিরিয়াল, সবাই চোখে গুলিবিদ্ধ,
হ্যাঁ হ্যাঁ, কয় আপনি সিরিয়ালে বসতে হবে। আর আমার মাথা ঘুরাইতেছে। পরে আমি শুইয়া পড়ছি, বেহুশ হয়ে গেছি। বেহুশ হয়ে যায় আর কিছু বলতে পারি নাই। এক ফ্লোরে পড়ে ছিলাম।
হাসপাতালের ফ্লোরে পড়ে পড়েছে। আচ্ছা,
এক ঘন্টা পরে আমার হুঁশ আইছে, পানি টানি দিয়ে আমার মামায় হুঁশ করছে আমারে। করার পরে মেডিকেলে ওই যে,
এর মধ্যে কি আপনার স্ত্রী, আপনার পরিবারের অন্য কেউ জানতে পারেনি?
এটা আমি জানি না, আমি ওই সময় সেন্সি ছিলাম না তো।
আচ্ছা আচ্ছা,
তারপরে আমারে ইয়া ইয়াতে ঢুকাইছে আপনার ওই যে ওটিতে, ওটি ওটিতে ঢুকানোর পরে ডাক্তার বলতেছে যে তোমার চোখে তো কিছু হয় নাই।
ওটিতে।
প্রথমে একটা সুই দিছে ব্যথার, সুই দেওয়ার পরে কিছু হয় নাই, আমার এমনি সাইডে দিছে, ড্রপ একটা দিয়ে একবার সাইডে দিছে। কিন্তু আমি বুঝতেছি আমার চোখের ভিতরে আলোটা যায় আর আইতাছে। একবার দেখি আবার দেখি কাঁপতাছে এরকম চোখের আলো, মানে বাইরে যে সব কিছু কাঁপতাছে এক চোখে দেখি। পরে আমারে বলছে আপনি চার তারিখে আসেন, আঠারো জুলাইয়ের পরে বলছে চার তারিখে আসেন, ওষুধ পানি খান আর ড্রপগুলো দেন, চার তারিখে আসেন। চার তারিখে চার তারিখে রিক্সা মিক্সা পাইতাছি না, আমি থাকি বাস স্ট্যান্ড, ওই জায়গাতে দুই আড়াই কিলো রাস্তা। পরে হাইটা গেছি, হাইটা গেছি দেই সব জায়গায় পুলিশ সেনাবাহিনী। ওই যে এক চোখে জাগাত খাইছি ওই ভয়ে আমি আর কাঁপতাছি ওগুলো দেখা, পুলিশ দেখা কাঁপতে কাঁপতে আস্তে আস্তে গেছি,
তখন কি আপনার চোখে ব্যান্ডেজ করা?
জি ব্যান্ডেজ করা, হাইটে হাইটে গেছি। তারপরে আমাকে বলতাছে ডাক্তার যে আপনার পঁচিশ তারিখে আসেন, আগস্ট মাসের পঁচিশ তারিখে আসেন, তাহলে আপনাকে একটা দুইটা সুই দেওয়া হবে চোখে, দেওয়ার পরে বোঝা যাবে আপনার চোখের কি অবস্থা। তারপর তো পাঁচ তারিখে স্বৈরাচার হাসিনা পলাইয়ে গেল Bangladesh থেকে।
আচ্ছা, তারপর চিকিৎসা হলো কীভাবে?
তারপরে আমি তো ধারণা করছি আমার পঁচিশ তারিখেই যাইতে হবে। তার আর হাসিনা যাওয়ার পরে আমি আর যাই নাই মেডিকেলে। পঁচিশ তারিখে গেলাম। পঁচিশ তারিখে যাওয়ার পরে আমার তা একেবারে জলদি করে তাড়াতাড়ি করে ওনারা ভর্তি নিল আমারে, আপনি দেরি হয়ে গেছে অনেক, আপনি দ্রুত ভর্তি হন। ফরম টরম দিল, ফরম টরম দিল, আমি ভর্তি হইলাম। ভর্তি হওয়ার পরে আমার ওষুধ পানি দিল, আপনি সিরিয়ালে আছেন, সিরিয়ালে আছেন, আপনার সাত তারিখে অপারেশন।
পঁচিশ তারিখে ভর্তি হয়েছি, গত পরের মাসে সাত তারিখে আমার অপারেশন। বারো দিনের মতন বিছনায় শোয়াই আমার মানে শুধু ওষুধ খাওয়াইছে। খাওয়ার পরে অপারেশন করছে। অপারেশন করার পরে বলছে যে
অপারেশন করার পরে কি বেরিয়েছে ভিতর থেকে?
শুধু রক্ত জমাট বাঁধা যে রক্তটা ওটা বের হয়েছে, আর গুলিটা বের করার চেষ্টা করছে ওনারা। আমিও টের পাইছি যে এরকম এরকম ঘুরাইতেছে ওনাদের ইয়া দেয়া, মেশিন দেয়া, কিন্তু ওইটা বের হয় না। একদম শেষ মাথায় আমি ধরেন চল্লিশ ফিট দূর থেকে গুলিটা খাইছি, একদম ভিতরে গেছে গা গুলিটা।
মানে গুলিটা এখনও আপনার চোখের ভিতরে, গুলিটা আর উঠানো গেল না।
হ্যাঁ, চোখের ভিতরে। না, তা বলছে ডাক্তারে অনেক চেষ্টা করছি, আপনার গুলিটা বের হয় নাই, যদি বেশি চেষ্টা করি বের করতেই চাই তাইলে চোখের যে রক রক টক ছিঁড়া চোখটা বের হয়ে বের হয়ে পড়বো, বের হয়ে যাবো আর কি চোখের থেকে। তারপর ওই ডাক্তার কইতেছে তাই তাই এই অবস্থা আপনি থাকেন, সমস্যা হইব না, আর যদি আপনি চান আপনি আপনাকে আমরা আকৃম চোখ প্লাস্টিকের চোখ লাগাই দিতে পারবো, এটা বাইর করে, এছাড়া আর কোনো ইয়া নাই। চোখের যে রেটিনা আছে, চোখের রেটিনা ছিঁড়ে গেছে, সেটা আল্লাহর দান একটাই হয়, এটা চেঞ্জ করা সম্ভব না। এখন আল ডাক্তার বলে দিছে যে আপনি এই চোখ দিয়া শুধু লাইটের আলোটা বুঝবেন, অন্ধকার অন্ধকার রুমে যদি আপনি বসেন শুধু লাইট জ্বলছে এরকম লাইট জ্বলছে ওইটা বুঝবেন, আর অন্ধকার বুঝবেন, এমনি মানুষ কিছু দেখতে পারবেন না স্পষ্ট না, এখন দেখতে পাচ্ছি না।
আপনি কি এখনও দেখতে পাচ্ছেন না? মানে এমনি চোখে ব্যথা হয়
গোসল করার পরে চোখে চোখটা ঝাপসা হয়ে যায়, বাইরে একবারে ঝাপসা হয়ে যায়, অন্ধকার হয়ে যায়। আগে তো ফর্সা আলো দেখা যেত, একবারে অন্ধকার হয়ে যায়, আর মাথা ব্যথা করে, প্রচণ্ড মাথা ব্যথা করে।
ওই চোখের কারণে? ডান চোখেও সমস্যা হয় কিনা?
হ্যাঁ, দোনো চোখে ব্যথা করে ওই চোখের কারণে।
দোনো চোখ, দুই চোখেই সমস্যা।
হ্যাঁ হ্যাঁ।
আপনার বাচ্চা কাচ্চা কটা?
আমার বাচ্চা কাচ্চা, আমার একটা মেয়ে, দুই বছর বয়স।
আপনার স্ত্রী কষ্ট পায় না?
কষ্ট পায় বলে, আল্লাহ কপালে এটা লেখা ছিল, আর কিছু করার নাই।
আপনি এখন তো আর গাড়ি চালাতে পারেন না,
যে এখনও গাড়ি চালাই, কিন্তু আমি রাত্রে চালাই না, দিনে চালাই।
মানে দেখেন চোখে।
ডান চোখ দিয়ে যে দূর পারি চালাই, মানে মানে আমার অভিজ্ঞতা অনেক দিনের যাবৎ, নয় বছর ধরে আমি গাড়ি ড্রাইভ করি, কিন্তু অভিজ্ঞতার কারণে আমি গাড়িটা একটু পারতেছি চালাইতে। রাত্রে হলে আর পারি না, বাম সাইডে দেখি না গাড়ি, আর দিনে তো একটু ফর্সা থাকে বেশি দেখা যায়
কারণে কি দুর্ঘটনা বা কোনো অ্যাক্সিডেন্ট হয়েছে?
না। এই পর্যন্ত কোনো অ্যাক্সিডেন্ট হয় না, ঢাকার ভিতরেই আমি থাকি আর কি।
খুব বেশি চালাতে পারেন না।
না, এই দিনে দুই এক একটা টিপ পেলে একটা মারি, আর টিপ মারি না। বাজার সদার টাকাটা হইলে আর মারি না।
সরকার থেকে কোনো সাহায্য সহযোগিতা কোনো কিছু পেয়েছেন?
জি, সরকার থেকে পাইছি।
কি কি পেয়েছেন? কারা কারা আপনার পাশে দাঁড়িয়েছে?
জি, আমার পাশে দাঁড়াইছে এই অপরাজিতা চব্বিশ ঐক্য ফাউন্ডেশন একটি সংস্থা আছে মোহাম্মদপুরের, ওনারা আমার পাশে দাঁড়াইছে, কিছু সহযোগিতা করছে। আর সরকার থেকে আমাকে সহযোগিতা করছে, ভাতার ব্যবস্থা করে দেওয়া হয়েছে।
ভাতা পাচ্ছেন?
জি, ভাতা পাচ্ছি
কত কত করে পাচ্ছেন
প্রতি মাসে বিশ হাজার টাকা।
এখন পাচ্ছেন?
জি,
আচ্ছা আচ্ছা। আর
আর সরকার থেকে এককালীন কিছু টাকা দেওয়া হয়েছে। এভাবেই আছি এখন, এই ড্রাইভ করি, সংসার চালাই, এইভাবে আছি।
এই যে আপনি চোখে দেখেন না, এটা আপনার আপনাকে কষ্ট দেয় কিনা? কান্না আসে কিনা মাঝে মাঝে যখন একলা থাকেন তখন কষ্ট পান?
হ্যাঁ, কষ্ট পাই,
কেঁদেছেন একা একা?
অনেক কেঁদেছি।
কেন কাঁদলেন? কি মনে পড়লো? কি এমন কষ্ট? সবাই তো আপনাকে সহযোগিতা করে, সবাই আপনাকে ভালো দৃষ্টিতে দেখে, তারপরেও আপনার কষ্ট কিসের?
কষ্ট কিসের, নানান মানুষের নানান কথা বলে, যে বলে তুমি এই যে আন্দোলনে গেলা, তোমার চোখ চোখটা নষ্ট হইলো, তুমি তো তোমার লাভ হইলো কি?
কি বলে?
তোমার হাসিনার খেদে তোমার লাভ হয়েছে কোনো? তারপরে বলে তোমার হাসিনা আসুক, আসলে তোমাদের বুঝাই দেবে কি কি করবে।
মানে আসলে আমিও এই প্রশ্নটি করি, এই যে আন্দোলনে গেলেন হাসিনাকে তাড়ানোর জন্য বা ওই দুঃশাসনকে দূর করার জন্য, আসলে কি কোনো লাভ হয়েছে আপনার?
আমার তো, আমি তো কোনো রাজনীতির ভিতরে ছিলাম না দিন।
কিন্তু আপনি একজন নাগরিক হিসেবে আপনার আপনার কি কোনো লাভ হয়েছে? আপনি বোঝেন যে আপনি আগের চেয়ে ভালো আছেন বা এই এই জায়গায় ভালো আছেন, বা
জি, আমি মনে করি আমার লাভ হয়েছে। যেমন আমি আমার মতো আমি গাড়ি চালাই, বিভিন্ন জেলায় যাইতাম, সব জায়গায় বিভিন্ন জেলায় সব জায়গায় চাঁদা নিত, বিভিন্ন জায়গায় চাঁদা নিত। এখন চাঁদাটা বন্ধ হয়েছে। তারপরে নিঃস্বাধীনভাবে একটা কথা বলা যাইতো না, খালি একটা আওয়ামী লীগের নামে বা একটা যদি বলতো এই জায়গায় সরকার এইটা করছে এইটা করছে, এই আওয়ামী লীগের লোকেরা ধরতো।
মানে চোখের আলো আপনার নেই, তাও আপনার দুঃখ নেই, আপনি কথা বলতে পারছেন, এটাই আপনার ভালো লাগা।
হ্যাঁ, হ্যাঁ, কথা বলতে পারছি। হ্যাঁ, কথা বলতে পারছি, চাঁদা দিতে হচ্ছে না।
চাঁদা দিতে হচ্ছে না,
তারপরে অনেক জায়গায় টুল ছিল, ব্রিজ টুল, পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে ব্রিজে, ব্রিজ টুলের সব টাকা উঠে গেছে, তারপরে ওনারা টুল নিত, এখন বন্ধ আছে। অনেক জায়গায় টুল বন্ধ হয়ে গেছে।
মানে আপনি এতে খুশি যে চোখের আলো, চোখ দিয়ে সব দেখার, সব না দেখলেও অন্তত মন খুলে কথা বলছেন, এটাই আপনার সুখী, খুশি এতে।
হ্যাঁ, আমি খুশি। হুম, মন খুলে কথা বলা যায়। হ্যাঁ,
আপনার বাচ্চা আপনাকে প্রশ্ন করে না কখনো?
বাচ্চা তো ছোট
কখনো প্রশ্ন করেছে? আপনার বাচ্চা, আপনার স্ত্রী কখনো প্রশ্ন করেছে? কখনো তাদের কোনো কথায় কষ্ট পেয়েছেন যে আজকে আমি চোখে দেখি না বলে তোমরা আমাকে এভাবে বলছো, এরকম মনে কষ্ট পেয়েছেন কখনো?
না, এরকম ওয়াইফের দ্বারা কোনো কষ্ট পাই না।
আশরাফুল, আপনার যে চিকিৎসা হয়েছে, এই চিকিৎসার খরচ আপনি জোগালেন কি করে?
প্রথম অবস্থায় ধার দেনা করে চিকিৎসা চালাইতেছিলাম, কিন্তু পঁচিশে আগস্ট মেডিকেলে যাওয়ার পরে সব খরচ সরকারি বহন করছে।
আপনার নিজের কোনো খরচ হয়নি?
না, প্রথম অবস্থা লাগছিল, পরে আর লাগে নাই।
আপনার বাবা মা তারা আছেন না?
যে আমার বাবা দুই হাজার বারো সালে মারা গেছে, আর মা আছে।
কি করবেন জীবনে যদি একেবারে পুরোটাই অন্ধ হয়ে যান?
এই এগুলোর কথা মনে পড়লেই খুব কষ্ট লাগে মনে, কি করা যায়, কি করবো, এটা মনে পড়লেই খুব কষ্ট পাই মনের ভিতরে।
আপনার যারা চোখের আলো কেড়ে নিয়েছে, আপনার তো কোনো অপরাধ ছিল না, আপনি তো সরকারের বিরুদ্ধেও কথা বলেননি, কোনো রাজনৈতিক দলের সদস্যও না, ইনফ্যাক্ট এখনও আপনি কোনো রাজনৈতিক দল করেন না।
না না,
যারা আপনার চোখের আলো কেড়ে নিল, আপনার সন্তানের ভবিষ্যৎ অন্ধকার করে দিল, যাদের কারণে হলো, তাদের তো বিচার হওয়া উচিত। আপনি কি মনে করেন?
আমার মতে ওনাদের যে যে জায়গায় আছে, যারা এগুলোর সাথে ইনভলভ ছিল, তাদেরকে Bangladesh এ আইন না, যে হাসিনা ভারতে আছে, ওনাদেরকে ভারত থেকে Bangladesh এ আইন না, যারা যারা এই ইয়ার সাথে মানুষগুলা মারার সাথে জড়িত আছে তাদের ফাঁসি দেওয়া উচিত সবার সামনে, লুকায় না। মানে Bangladesh এর এমন একটা জায়গা হইব যে বড় একটা মাঠ, বিশাল, দশ বারো লাখ মানুষ দেখতে পারবো, ওই জায়গায় আইন না, পরে ফাঁসি দেওয়া উচিত।
কেন?
এই যে বিনা কারণে মানুষগুলারে গুলি করে মাইরে ফেলাইলো, বড় অনেক ছাত্র করে,
আপনার কাছে কি মনে হয় যে সে এটা অনেক বড় অপরাধ করেছে? সে তো এখনো পর্যন্ত বলে সে কোনো অপরাধ করেনি।
ওনার হুকুম ছাড়া তো পুলিশে গুলি করে নাই, ওনার হুকুম হুকুম দেওয়ার কারণেই তো পুলিশে গুলি, পুলিশ র্যাব গুলি করে এই ছাত্র মারা মারছে। আমি তো আটটু হইলে আমি মারা যেতাম। আমার এই পায়ের কাছ দিয়ে দেখছি একটা ছেলে বুকে গুলি লেগে নগদ শেষ। আমার তো আল্লাহ বাঁচাইছে যে ছড়া গুলি লাগছে আমার শরীরে। এখানে তো বিশ পঁচিশ জন পুলিশ ছিল, আমার গায়ে ছড়া গুলি লাগছে, পাশে দেখছি অরিজিনাল বুলেট পড়ে গেছে গা।
ভয় পাননি তখন?
তখন তো অনেক ভয় পাইছি, মানে বলার মতন না, ভয়ে ছটফট করছি ওই গুলি দেখে। মানে আমি এক চোখ বন্ধ করে দেখি আর একটা ছেলে এই জায়গায় বুকে রক্ত লাগছে, মানুষ উঠাইতেছে ধইরা,
অনেক গুলি লেগেছে বুকে,
ঘুরে গিয়ে নগদ শেষ, হাঁপায় মানে হাঁপাইতে হাঁপাইতে নগদ মারা গেছে।
পরের জন্য আপনিও হতে পারতেন,
পরে তো আমি যদি এক হাত দূরে থাক, ওই পাশে থাকতাম আমি।
কিন্তু উনি তো স্বীকার করে না যে উনি কোনো অন্যায় করেছেন, উনি তো স্বীকার করেন না, উনি তো মনে করেন কোনো অন্যায় করেননি।
চোরে তো বলেন আমি চুরি করছি, চোরে তো বলে আমি চুরি করি নাই, কিন্তু ভালো করে যত রিমান্ডে দেয়, শাস্তি দেয়, তারপরে না ঠিক আছে আমি চুরি করছি, এটা তো স্বীকার করে। কারণ উনি হলো চোর ডাকাত, মানুষগুলো যে এইভাবে মানুষ মারে, মানুষে মানুষ এভাবে মারে, ওনার আইন না ফাঁসি দেওয়া উচিত সবার সামনে। ওনার মতন এই খারাপ মানুষ আর Bangladesh এ আর একটা নাই। উনি বিডিআরের যে যত মানুষ ছিল সবারে উনি হুকুম দেওয়া মারাইছে, তারপরে যে আয়নাঘরে মানুষগুলো রাইখা রাইখা না খাওয়াই মাইরে ফেলাইছে। আমি নিজে দেখছি পাঁচই আগস্ট, পাঁচই আগস্টও আমি পুলিশে দৌড়ানি খাইছি, পাঁচই আগস্টও আমি আন্দোলনে লাস্ট অংশগ্রহণ করছি, চোখ নিয়েই, এই অচল চোখ নিয়েই।
এই চোখ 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 নিয়ে
ওই সময় শুকায় গেছে রক্ত, ব্যথা ছিল না, অপারেশন করে ইয়া সই দিয়া ব্যথা বন্ধ করে ফেলাইছিল আর কি। পরে যখন হাসিনা যায় গেছে, তারপরে আমি হাঁটতে হাঁটতে ইয়াতে আসি সংসদ ভবনের এই পাশে। আসার পরে দেখলাম গণকবর দিয়া ছাত্রকে যে বই ব্যাগ সব শুদ্ধা গণকবর দিয়া রাখছিল, পচা গন্ধ বেরিয়েছে। পরে দেখি এই জায়গায় মানুষ মেরে কবর দিছে, লাশ কই নিয়ে রাখবো জায়গা পায় নাই, ওই ওইটার ভিতরেই কবর নিছে, লুকাই লুকাই কবর দিছে। ওনার নির্দেশিত সব এগুলো হয়েছে। তা উনি যদি বলেন আমি দোষী না, তাই হবে, এটা কেউ মাইনা নিব Bangladesh এর জনগণ?
অন্তত আপনারা তো মানবেন না।
আমরা তো মানব না।
ধন্যবাদ আশরাফুল আপনাকে। প্রিয় দর্শক, শেখ হাসিনা সময়ের স্রোতে হারিয়ে যাওয়া ঘৃণিত স্বৈরাচারের নাম, যিনি নিজের ক্ষমতাকে দীর্ঘস্থায়ী করতে বিরোধী রাজনৈতিক কর্মীদের উপরে চালিয়েছিলেন নিপীড়ন। তার এই নিপীড়ন পৃথিবীর বহু স্বৈরাচারের রক্ত নদীকে করেছে ম্লান, গড়েছে নির্মমতার নতুন রেকর্ড। মোহাম্মদ আশরাফুল একজন শ্রমজীবী মানুষ। চব্বিশের আন্দোলনে তিনি কর্মহীন হয়ে পড়া অবস্থায় তিনি পুলিশের গুলিতে গুরুতর আহত হন। হারিয়েছেন একটি চোখ, অন্য চোখটিও নিভু নিভু। একসময় যার কর্মের উপর নির্ভর করে চলত মা আর বোন এবং স্ত্রী সন্তানদের নিয়ে যে সংসার, এখন তা প্রায় অচল। তার সেই বোনটিও চিরতরে হারিয়ে গেছে।
আমরা চাই তার উপর নিপীড়নকারীরা শাস্তি পাক। দর্শক, এ অনুষ্ঠানে আপনিও চাইলে যোগ দিতে পারেন। আমাদের ইমেল নিপীড়নের স্মৃতি dot BTV at the rate Gmail dot কমে পাঠাতে পারেন আপনার সঙ্গে ঘটে যাওয়া যে কোনো নিপীড়নের ঘটনা। আগামীতে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে আমরা সেগুলো তুলে ধরব। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।